স্বপ্নবাজ এক তরুণ স্বপ্ন দেখেছিলেন সফল উদ্যোক্তা হওয়ার। স্বপ্নকে বাস্তবায়ন করতে দূরদর্শী পরিকল্পনা নিয়ে 2016 সালে শুরু করে কঠোর পরিশ্রম। সেই স্বপ্নবাজের দীর্ঘ 9 বছরের কঠোর পরিশ্রম আর নিরলস চেষ্টারই ফল আজকের এই Shamim group of tech and textile. প্রযুক্তি, উদ্ভাবন এবং টেকসই উন্নয়নের পথে Shamim group of tech and textile আজ এক বিশ্বস্ত নাম।
Shamim group of tech and textile আমাদের যেই কোম্পানির নামটা এখন আছে, এটার নামটা এক সময় আসলে এটা ছিল না, কিন্তু এখন আমাদের অনেকগুলো সেকশন হওয়ার কারণে আমরা গ্রুপ অফ কোম্পানির জন্য জাস্ট নামটা ব্যবহার করা। আমাদের 3 থেকে 4টা সেকশন আছে। কিন্তু আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে বিশ্ব এবং বাংলাদেশের নিয়ে। বিশ্ব কোথায় আছে আর আমরা কোথায় আছি, বিশ্বের উন্নত দেশগুলো বা মধ্যম আয়ের দেশগুলো আসলে কি পরিকল্পনা করে, আমাদের পরিকল্পনার যে গ্যাপ। আমাদের বাংলাদেশের বিগত সময়ে আমরা উদ্যোক্তার খোঁজে থাকি, কিন্তু আমাদের আসলে একজন উদ্যোক্তা হওয়ার জন্য, নতুন উদ্যোক্তা হওয়ার জন্য যেই পরিবেশ দরকার, আমাদের দেশে আসলে এই পরিবেশটা নেই। তারপরও এই প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাদের সংগ্রাম, আমাদের দূরদর্শিতা, আমাদের এগিয়ে যেতে হবে এবং দেশের বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের শিল্প বিপ্লব নিয়ে কাজ করতে হবে। আমাদের শিল্প বিপ্লবকে যদি আমরা বিপ্লবে রূপান্তর করতে চাই শিল্পকে, তাহলে আমাদের ফার্স্ট যেটা দেখতে হবে আমাদের টেকনোলজি। এবং সেই টেকনোলজি যদি আমার জানতে হয় তাহলে জানতে হবে বিশ্বে এখন কোন টেকনোলজি বর্তমানে বিরাজমান, সেখান থেকে আমাদের আপডেট কাজ করে যেতে হবে। আমাদের যে ইনফরমেশন দরকার আমাদের কোম্পানির, এখন তো আমাদের ইন্টারনেট যুগের মাধ্যমে আমরা সকল বিশ্বের সব খবর সবকিছুই আমরা অনলাইনে পেতে পারি। এরপরেও আমরা ফিজিক্যালি বিশ্বের বিভিন্ন দেশের ইন্ডাস্ট্রি কিভাবে চলে, তাদের ইন্ডাস্ট্রিয়াল পরিবেশটা কি, তাদের টেকনোলজিতে তারা সাকসেস সেটার কারণ কি, সেগুলো আমরা রিসার্চ করছি এবং ইনফরমেশনগুলো কালেক্ট করতেছি। থার্ড, আমরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করব, আমরা ম্যানুফ্যাকচার হব, কিন্তু ম্যানুফ্যাকচার হলেই তো হবে না, আমাদের তো এটা সেল করতে হবে। সেই সেল নিয়ে আমাদের এখন বর্তমান বিশ্বে আমাদের যে ফিউচার বিশ্ব, সেটা আমাদের ই কমার্স, আমাদের সমস্ত বিজনেস সবকিছু ই কমার্সে চলে যাবে। আমরা ই কমার্স নিয়ে কাজ করতেছি অলরেডি, এখান থেকে আমরা সুফল পাচ্ছি। সেকেন্ড, ই কমার্স থাকলে তো হবে না, ই কমার্সের পাশাপাশি আমাদের কুরিয়ার সিস্টেমটা থাকতে হবে। কাস্টমারের বা ভোক্তাদের বাসায় তাদের দ্বারে সঠিক প্রোডাক্ট পৌঁছে দিতে হবে। আমরা কুরিয়ার সিস্টেম আমরা চালু করেছি, যেটা আমরা নাম দিয়েছি গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি কুরিয়ার, যেটা সম্ভবত ফিউচারে যেটা আমরা অনুধাবন করতে পারতেছি যে এআই এর মাধ্যমে হয়তো পুরা কুরিয়ারটা মেনটেন করা হবে, ওই বেজে আমরা মাথা রেখেই আমরা চিন্তা করে এটার নাম GAI courier দেওয়া হয়েছে। আমরা গ্লোবাল মার্কেট নিয়ে চিন্তা করতেছি। গ্লোবাল মার্কেটের জন্য আমরা বিভিন্ন সেমিনার, ইন্টারন্যাশনাল সেমিনারে আমরা জয়েন করতেছি। আমাদের মার্চেন্টদের সাথে, আমাদের বায়ারদের সাথে আমরা আমাদের আলোচনা, মিটিং আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য, আমরা গ্লোবাল মার্কেটে ইন করব ভেরি সুন ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে, এই দিয়ে সারা বিশ্বকে আমরা মেড ইন বাংলাদেশ হিসাবে পরিচিতি অর্জন করতে চাই।
শুরুটা স্বল্প পরিসরে হলেও ধীরে ধীরে বেড়েছে Shamim group of tech and টেক্সটাইলের পরিধি। বর্তমানে প্রায় ১০০ জন কর্মী নিয়োজিত রয়েছে এই কোম্পানিতে। নিয়োজিত রয়েছে সুবিশাল দক্ষ বিক্রয়কর্মী বাহিনী, যাদের নিরলস পরিশ্রমে Shamim group of tech and টেক্সটাইলের সেবা পৌঁছে যাচ্ছে শহর থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি ঘরে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তালহা। আমি দীর্ঘ প্রায় 2 বছর হলো টেক্সেলের সাথে আছি। আমি এখানে বর্তমানে টিম লিডার হিসেবে কাজ করছি। আমার আন্ডারে প্রায় 4 থেকে 5 জন সেলার আছে। আমরা সবাই ফ্রেন্ডলিভাবে কাজ করি এবং আমাদের যারা অন্যান্য অ্যাডমিন প্ল্যান, সুইং সবার সাথে আন্তরিকভাবে কাজ করি। আর ভবিষ্যতে আমি টেক্সেলের জন্য শুভকামনা, অনেক দূর এগিয়ে যাক, এটাই আমরা চাই।
Shamim group of tech and টেক্সটাইলের রয়েছে চারটি অঙ্গ প্রতিষ্ঠান: TakeSell, Pensoftech, TS sublimation printing এবং আরশিনগর অ্যাগ্রো।
TakeSell মানেই শিল্পের ছোঁয়া স্লোগানকে সামনে রেখে কাজ করে যাচ্ছে এই ই-কমার্স প্ল্যাটফর্ম। নিজস্ব কারখানায় উৎপাদিত আধুনিক ডিজাইনের ফার্নিচার কভার সারা দেশে সরবরাহ করে TakeSell দেশের ফার্নিচার জগতে সৃষ্টি করেছে এক নতুন দিগন্ত। শুধুমাত্র ফার্নিচার কভার নয়, পোশাক নিয়েও কাজ করছে এই প্রতিষ্ঠান। গতানুগতিক ই-কমার্সের বাইরে গিয়েও নতুন নতুন পণ্য তৈরি ও বিক্রয় করে যাচ্ছে এই প্রতিষ্ঠান। বর্তমানে ৩০০রও বেশি ডিজাইন ও ১০০রও বেশি পণ্য নিয়ে কাজ করে যাচ্ছে এই ই-কমার্স প্ল্যাটফর্ম TakeSell.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউনুস। আমি বিগত 2 বছর যাবৎ কাঠিন সেকশনে কাজ করতেছি। ফার্নিচার জগতের যত সোফা আমরা ছবি দেখেই তৈরি করতে পারি। এখানে কাজের পরিবেশ খুব সুন্দর এবং সবাই মিলেমিশে আমরা একসাথে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমার নাম পুতুল আক্তার। আমি দীর্ঘদিন ধরে কাজ করি, প্রায় 3 বছর থেকে। এখানে সুযোগ সুবিধা ভালো পাচ্ছি, এই জন্য কাজ করতেছি। এখানে স্যার মালিক পক্ষ সব ভালো। এখানে আমরা সব সুযোগ সুবিধা পাইতেছি। এখানে কাজ করে ছেলে মেয়ে পড়ালেখা করতেছি, সব দিক দিয়ে আমরা উপকার পাইতেছি, এই জন্য অনেক দিন ধরে কাজ করতেছি।
ডিজিটাল বিশ্বের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় প্রতিষ্ঠিত পেনসফটেক Web3, AI, IoT, web design, web development, digital marketing এবং গ্রাফিক্স ডিজাইন সহ সকল প্রকার ডিজিটাল সেক্টরগুলো নিয়ে কাজ করে যাচ্ছে আমাদের পেনসফটেক।
হ্যালো, আমি রাকিবুল ইসলাম, IT manager হিসেবে আছি দীর্ঘ 2 বছর ধরে। আমরা web application, mobile application, graphic design এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে বাংলাদেশে কাজ করে যাচ্ছি এবং আমরা আইওটি, এআই এবং ব্লকচেইন নিয়ে গবেষণামূলক কাজ করে যাচ্ছি এবং আমরা চাচ্ছি যেন নতুন টেকনোলজি নিয়ে আমরা অ্যাডাপশনে এনে বাংলাদেশের মানুষকে নতুন নতুন টেকনোলজি নিয়ে মানুষ যেন সজাগ থাকে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং এই বিষয়ে আমাদের স্যার আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করে যাচ্ছে। আশা করি এই সহযোগিতা অব্যাহত থাকবে।
শুধুমাত্র ডিজিটাল সেবা দিয়ে সীমাবদ্ধ নয়, রোবোটিক্স নিয়ে গবেষণা ও উন্নয়নমূলক কাজও করে যাচ্ছে পেনসফটেক। অত্যাধুনিক মেশিন ব্যবহার করে ফেব্রিক্স, ব্যানার, জার্সি এবং 3D print সহ সকল ধরনের প্রিন্টিং নিয়ে কাজ করে যাচ্ছে TS sublimation printing.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদুর রহমান বলছি। TakeSell কোম্পানির সাথে আমার প্রায় দীর্ঘ 2 বছর পথ চলা হয়ে গেছে। আমি বর্তমানে হচ্ছে TakeSell সাবলিমেশন প্রিন্টের দায়িত্বে আছি। আমরা একে অপরের সাথে খুবই বন্ধুত্বের মতো থাকাই, আর আমরা সবাই সাথে সবাই ভাই ব্রাদারের মতো চলাফেরা করি। আমরা সবাই একে অপরের সাথে খুব মিলেমিশে কাজ করি। আমি সবসময় প্রত্যাশা করি আমাদের এই অফিস, আমাদের এই কোম্পানি যেন অনেক দূর এগিয়ে যায়। আর আমি আশা রাখি আমরা সবাই যদি মিলেমিশে কোম্পানির জন্য কাজ করতে পারি, আমরা খুব অল্প সময় অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
Shamim group of tech and টেক্সটাইলের মূল কার্যালয় অবস্থিত ঢাকার হেমায়েতপুরে। বিশাল পরিসর ও আধুনিক সুযোগ সুবিধা নিয়ে নির্মিত এই অফিসে প্রতিটি কর্মী যেন একটি পরিবারের অংশ, যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে কোম্পানির লক্ষ্য বাস্তবায়নে। শুধু বর্তমানেই নয়, Shamim group of tech and textile এর লক্ষ্য ভবিষ্যতেও উন্নয়নের ধারাবাহিকতায় দেশ জুড়ে দক্ষ কর্মী ও নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি করা। Shamim group of tech and টেক্সটাইলের অন্যতম প্রধান লক্ষ্য দেশের আগামী ভবিষ্যৎ তরুণ তরুণীদের দক্ষ জনবলে পরিণত করা, যাতে সকলে একজন সফল উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখে এবং সে স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমি দীর্ঘ 5 বছর যাবৎ টেক্সেলের সাথে বিজনেস করে আসছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বিজনেস রানিং আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে। তো টেক্সেলের সাথে কাজ করে আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই ভালো আছি। তো ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব। আমরা সবাই মিলে একটা পরিবার গঠন করতে চাচ্ছি। তো এখানে শুধু আমার সুবিধার জন্য না, আমার মতো আরও যারা আমার মতো বিজনেস করতে যাচ্ছে আমি তাদেরকে সবাই ইন্ট্রোডিউস করতেছি, সবাই যেন আমরা একসাথে আমরা এক পরিবারে ভালো কিছু করতে পারি।
আমি আমার যত সহকর্মী আছে তাদের প্রতি কৃতজ্ঞ যে আমার এই পথ চলার এ পর্যন্ত আসার ক্ষেত্রে আমার চাইতে আমাদের যারা সহকর্মী আছে প্রথম থেকে তাদের ভূমিকা অনেক বেশি এবং আমার প্রতিষ্ঠানে আমার চাইতেও অনেক এক্সপার্ট, অনেক অভিজ্ঞ, অনেক চৌখস সহকর্মী রয়েছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আমি আশা করি আমাদের প্রতিষ্ঠান কারোর জন্য অপেক্ষা করবে না, নেতৃত্বের কোনো শূন্যতা আসবে না। আমি যদি কখনো না থাকি, আমার পরবর্তীতে যিনি আছেন উনি কন্টিনিউ করে যাবেন, তিনি না থাকলে তার পরবর্তী যারা আছে উনি কন্টিনিউ করে যাবেন। এবং আশা করি এখানে যারাই আছেন সবাই স্বপ্ন দেখবেন, সবাই স্বপ্ন মিলিত স্বপ্ন হয়ে বাংলাদেশ একদিন সুখী সমৃদ্ধ এবং মধ্যম আয়ের দেশ থেকে উন্নত দেশে রূপান্তর করতে হলে আমাদেরই কাজ করতে হবে। এই দেশ আমাদের, আমাদেরকে সবাই মিলে দেশের উন্নয়ন কামনা করতে হবে এবং সে উদ্দেশ্যে কাজ করে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।